অ্যান্ড এটা হলো আমাদের বলে না খানদানি যেটা থাকে পুস্তেনি হার।
এটা কি ছিল? হ্যাঁ, এই জায়গাটা অনেকটাই নেই মানে আর করে বড় করে এগুলো দিস না।
হ্যাঁ, মা কাঁদছিল, মানে মার মন খারাপ। Hello friends, how are you? Hope you are doing very well. This is Priyanka and welcome back to my another vlog and another exciting videos. তো দেখতে দেখে বুঝতেই পারছো আমি কোথায় আছি এখন। আমি লামডিঙে চলে এসেছি, শ্বশুরবাড়িতে আছি। তো আজকে আমরা এখানে আসার একটা পারপাস আছে, কি পারপাস সব তো তোমাদেরকে বলবোই আস্তে আস্তে। আমি অনেকদিন পরে এরকম লং ভিডিও একটা বানাচ্ছি, হোপফুলি তোমরা অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। তার আগে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ do subscribe, আর যারা যারা আগে থেকে করে রেখেছো ওদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থাকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। সো আজকে আমি যাবো হলো এখান থেকে বাড়িতে, কারণ আজকে একটা ওকেশন আছে। কি ওকেশন আছে বলবো তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু। তো দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত। এটা দেখতে পাচ্ছ আগে যেরকম আমাদের রুম ছিল, এখন চেঞ্জ করা হয়েছে বাড়িগুলো, এটা বানানো হয়েছে সব নতুন করে। এটা একটা এক্সট্রা রুম বানানো হয়েছে। মা এখানে কাজ করছে বসে বসে। আর এই সাইডের রুমটা দেখিয়ে দিই। এটা একটা ডাইনিং রুমের মতন বানানো হয়েছে, এখনো কোনো কিছু সাজানো হয়নি, গুছানো হয়নি। তো জাস্ট একটা নর্মাল ভাবে একটা হোম ট্যুর দিচ্ছি, দেখাচ্ছি না পুরো একদম প্রপারলি। দেন এটা হলো রান্নাঘর, কিচেন। আর ওই সাইডে আরও বাকি দুটো রুম আছে। তো এখন জাস্ট হলো আর কি, মানে বানানো পুরো একেবারে কমপ্লিট হয়নি, একটু একটু বাকি আছে, ঘরও সাজানো বাকি আছে। তো তোমাদেরকে সব পরে দেখাবো, পরে হোম ট্যুরটা ভালোভাবে দিয়ে দেবো। তো আজকে আমি বাড়িতে যাব এখন, তো তার জন্য আমি রেডি হব। অভি আসছে, ও রেডি হবে একসাথে, তো দেখাবো। আর যেতে তোমাদেরকে বলবো যে মানে বাড়িতে কেন যাচ্ছি আর কোন উপলক্ষে এখানে এসেছি, তো দেখতে থাকো।
এই হারটা হলো আমার শাশুড়ির মায়ের। বিয়ের সময় উনি আমার শাশুড়িকে দিয়েছিলেন আর আমার শাশুড়ি আমাকে দিয়েছে। দিয়েছিল অনেক আগে, বাট কখনো পরা হয়নি। তাই আজকে আবার বের করে বললো যে আজকে যাতে আমি এটাই পরে যাই। আর এরই মধ্যে অভিও রেডি হয়ে চলে এসেছে। ও পুরো নতুন জামাইয়ের মতনই ধুতি পাঞ্জাবি পরে ড্রেসড আপ হয়েছিল।
এরকম হ্যাঁ, এই যে আরে আরেকবার বিয়ে করতে যেতেছি।
মজা মারে দেখো। ফ্রেন্ডস, আমরা এখন রেডি হয়ে বের হয়ে গেছি। অভি গেছে নিচে, অটো এসে। তো কমেন্ট করে জানাবে আজকে আমাকে কেমন লাগছে, this my looks. And এটা হলো আমাদের বলে না খানদানি যেটা থাকে পুস্তেনি হার, সেটা। আর এই চিরুনিগুলো আমার হাতে, বাড়িতে গিয়ে চুলটা বাঁধবো। ব্যাগ নিয়ে অভি আগেই বের হয়ে গেছে, তার জন্য এগুলো আমার হাতে আছে। তো চলো, আর এটা কীরকম লেগেছে বলবে। আজকে মানে আমাকে অনেক আগেই দিয়েছিলো, বাট আমি আজকে পরেছি।
তো চলো যেতে যেতে কথা বলছি।
এরপর নিচে এসে অটোতে বসার সাথে সাথে দেখি অভি আমার উপরে পুরো ফায়ার হয়ে আছে। অ্যাকচুয়ালি ওর মতে আমার রেডি হতে একটু লেট হয়েছে, বাট আমার তো এরকম লাগেনি। তো সবাইকে টাটা বাবাই বলে ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, আজকে যে উপলক্ষে আমাদের বাড়িতে যাওয়া আর কি, তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো এবার ষষ্ঠীটি পড়েছে twelfth of June. I know ভিডিওটা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, জানো তোমরা যে আমি জবও করি, তো কাজের প্রেশারে এডিটিং করতে একটু টাইম লেগে গেছিলো।
জোগাড় দেন। হ্যাঁ
হ্যাঁ
ওয়েলকামের সাথে সাথে অভি যা যা সাথে এনেছিল মাছ ফলমূল সব মার হাতে তুলে দিল। আর এই রিচুয়ালটা মেনলি শাশুড়ি এবং জামাইয়ের মাঝেই হয়ে থাকে, আমরা মেয়েরা তো জাস্ট ফর্মালিটির জন্য আসি।
আমরা এখন বাড়ি চলে আসছি, দেখতেই পারছো। আর আমরা এখন একটু ফটোশুট করে নেব। মা তো ওখানে কাম করছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আর দেখাইছিলাম।
পায়েল কি বানিয়েছো বলো, এখন কি দেবে?
এখন পুরি আর ঘুগনি হয়েছে, আর সাথে ঠান্ডা।
সকালের ব্রেকফাস্ট।
বাকি মেন মেন কোর্স পরে।
মা থালে যে ভাতটা দিবা সোনার থালে দিবা নি?
হ্যাঁ, এই থালে না, থাল ওই যে আছে তো, থালটা তোমার লিগা সোনা দিয়া থাল বানানো হয়েছে।
তো আসার সাথে সাথে সকালে জলখাবারে ছিল পুরি এবং ঘুগনি, সাথে ছিল ঠান্ডা, যেটা আমরা ফটোশ্যুটের সময় খেয়ে নিয়েছিলাম। এরপর ষষ্ঠীর টাইম হয়ে যাওয়াতে মা ওরা সব কিছু রেডি করছিল।
এখন আমিও পটাপট গিয়ে রেডি হয়ে আসি, কেননা গরমে আমি একদম শাড়ি পরে থাকতে পারছিলাম না, তার জন্য খুলে শাড়িটা খুলে নাইটিটা পরে নিয়েছিলাম। এখন আমি শাড়ি পরে আসছি, দেখতে থাকো তাহলে।
অভিকে দেখো এখানে পুরো নতুন জামাইয়ের মতন ধুতি পাঞ্জাবি পরে বসে আছে। তোমরা হয়তো ভাবছো যে এত গরমের মধ্যে ও কিভাবে এসব পরে বসে আছে, তার মধ্যে আমরা ফ্যানও চালাইনি, কেননা ফ্যান চালালে মোমবাতিটা নিভে যাবে। So wait and watch guys, রিচুয়ালগুলো শেষ হোক, তারপরে লাস্টে সবকিছু তোমরা জানতে পারবে। এখানে মা খুব সুন্দরভাবে নিয়মগুলো করছিল। আর তোমরা যেহেতু জানো যে আমরা গেল বছর ষষ্ঠী পালন করিনি, মানে এসছিলাম খাওয়া দাওয়া করেছি, বাট সাইটের জলটা নেওয়া হয়নি, কেননা আমাদের শোনা মতে গেল বছর ষষ্ঠীটা অনেক খারাপ ছিল, তার জন্য এসে জাস্ট খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম। এবার মা পুরো প্রপারভাবে রিচুয়ালগুলো করছে। আর অ্যাকচুয়ালি মারও এটা ফার্স্ট টাইম, তো কাকিমুনি মাকে সব বলে বলে দিচ্ছিল, তো মা সেই মতোই সবকিছু করছিল। আমার জানা মতে ষষ্ঠীর নিয়ম প্রত্যেক ডিস্ট্রিক্টের আলাদা আলাদা হয়ে থাকে, তো তোমাদের নিয়মের সাথে আমাদের নিয়ম কতটুকু মিলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ফিলহাল এখন টাইম এসে গেছে অভির রাজের থেকে পর্দা ওঠানোর,
এটা কি ছিল? হ্যাঁ, এটা কি ছিল তোমার? হ্যাঁ, উপর দিয়ে লাগিয়ে রেখেছিলে তুমি, আর ভিতরে এটা।
যাবি?
তো এর জন্য ওর গরম লাগেনি, কেন ও ধুতিটা জাস্ট উপর থেকে লাগিয়ে রেখেছিল। দেন এসে গেলো আমাদের ফেভারিট মোমেন্ট, ভুড়ি ভোজের টাইম। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সবার আগে মা জামাই আদরই করছিল, এরপরে হবে মেয়ে আদর, মানে আমরা খাবার দাবার করবো।
খাওয়ার পরের পরিণতি, এগুলো হয়ে গেছে ধোয়া, আর এগুলো দেখা। তুমি বলো তোমার কেমন লাগছে বাসন মেজে?
মানুষে বলে খাওয়ার পর আর কোনো কাজ থাকে না, এই যে কোনো কাজ নেই।
ঘুমাচ্ছি খাওয়ার পরে,
তোমার যখন জামাই আসবে তখনও তুমিই করবে, চিন্তা করো না।
তার জন্যই তো আমি জামাই আনছি।
তো ফ্রেন্ডস, আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে, এখন একটু রেস্ট করব, কেননা অনেক টায়ার্ড হয়ে গেছি পুরো একদম সকাল থেকে এগুলি কাম করা করি, চুলের অবস্থা নেই আমার। মাও অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, তো আমরা এখন রেস্ট করবো। আবার বিকেলে আমার বিকেলে কথা বলবো কি কি হবে না হবে, বিকেলে যদি কিছু থাকে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো তাহলে।
তো রেস্ট টেস্ট করে ওঠার পর অভি মা এবং পায়েলকে গিফট দিচ্ছিল। I know gift আমাদের আগেই দেওয়া উচিত। অ্যাকচুয়ালি কী হয়েছে যে গিফট আনতে আমরা ভুলে গেছিলাম। সকালে বের হওয়ার সময় অভি আমাদের এত তাড়া দিচ্ছিল যে আমি গিফটটা বাড়িতেই রেখে চলে এসেছি। তো এখন ওর একজন ফ্রেন্ড এসে দিয়ে গেছে। भला हो उस इंसान का वरना ससुराल में नाक कटने के साथ जमाई का धोती भी खुल जाता। দেন কিছুক্ষণ পর আমার দুটো ফ্রেন্ড আসলো। অ্যাকচুয়ালি ইনভাইট তো আমি চারজনকে করেছিলাম, বাট চারজনের মধ্যে একজন ছিল গুয়াহাটি আর একজনের কিছু প্রবলেম ছিল, আসতে পারেনি, যার জন্য অনলি দুজন ফ্রেন্ডই এসছে। আর দুজনকে নিয়ে আমরা অনেক বেশি ফুর্তি করেছি। আমাদের অ্যাকচুয়ালি অনেক দিন পরে, অনেক মাস পরে অ্যাকচুয়ালি দেখা হয়েছিল। কথা বলতে বলতে অ্যাজ ইউজুয়াল সব ফ্রেন্ডসদের মধ্যেই যা হয়, আমরা অনেক বিচিংও করেছি অনেকের নামে। আর ফ্রেন্ডসদের মাঝখানে যদি একটু চুগলামি না হয় তাহলে কিসের ফ্রেন্ডস বলো তো। দেন মিষ্টি খাওয়া নিয়ে হলো আর একটা যুদ্ধ।
না দেখছো মিষ্টি খাইতেছি।
না তো, হ্যাঁ
আরে এত বড় না, তুমি রাখো, তুমি এখানে রাখো, এটা হাফ করো, এটা হাফ করো, দেখছো?
আচ্ছা আচ্ছা, অল্পটা খা, অল্পটা খা। এই এটা মোটেই না।
হ্যাঁ, আমরা দই খাইছে, এ কেন বলবে কোনাতে
আমি মিষ্টিটা এমনিও খাইনি,
না, এটা না এত বেশি মিষ্টি আছে না, মিষ্টি।
মানে নিজেরও সুগার করাইবো সবাই নিয়ে করাই। হুম,
এটা অভিরে খাওয়াইতে লাগে না।
আমার আছে এটা।
হুম, খাও, তুমি তো জামাই।
হুম, মশারি হইতেছে, মশারি হইতেছে নিচের কর।
খাইতে খাইতে আমার পেট পাই
খাও খাও খাও, জামাই জামাই, না না না,
কত বড়।
যাও যাও যাও।
আ করো,
ও বড়
আ করো, বড় করে আ।
আমগো অভিরে বিশেষ করে বিশেষ করে তেরোটা মিষ্টি খাওয়াইছি।
সবাই যাওয়ার পর আমরা চারজন মিলে একটু গল্প গুজব করছিলাম। আর আজকের রাতটা আমরা দুজন এখানেই থাকবো। অ্যাকচুয়ালি যখনই আসি এত অল্প সময়ের জন্য আসি যে বাড়ির মানুষদের সাথে টাইম স্পেন্ড করতে পারি না।
তো ফ্রেন্ডস, এখন আমরা চলে যাচ্ছি বাবার শ্বশুরবাড়ি। ওখান থেকে আজকে গুয়াহাটিতে আমাদের আবার যাওয়ার রিটার্ন ট্রেন আছে। তো হুম, এমনি তো মন খারাপ লাগছে, চলে যাব। বৃষ্টিও পড়ছে দেখতে পাচ্ছ, মারও মন খারাপ হয়ে আছে, বাট কোনো উপায় নেই, যেতে লাগবে। তুই কেন হাসস? তুই মন খারাপ কর, কান্দ অল্প।
আমি কেন লাগছে?
মা কাঁদছিল, মানে মার মন খারাপ, কিন্তু ওর মন খুশি। ও আজকে বিছানা একলা একা মানে একা একা ঘুমোতে পারবে ওর বিছানাতে। তো আমারও মনটা খারাপ হয়ে আছে, উপায় নেই আর। তো যাই, আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম।
উপায় আছে, আইসি না নাহলে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।